আজকে আমাদের প্রধান নির্বাচন কমিশনার একটি চমকপ্রদ তথ্য উপস্থাপন করেছেন। তার যে ভেরিফাইড ইউটিউব চ্যানেলটি আছে সেখানে তিনি বলেছেন যে বিশ্বের যে কোনো জায়গা থেকে এখন প্রবাসীরা ভোট দিতে পারবে। এই জন্য তিনি একটি প্রক্রিয়াও উপস্থাপন করেছেন। প্রক্রিয়াটা যদি আমি একটু আপনাদের জানাতে চাই, সেটা হচ্ছে যে এর আগে সিইসি বলেছেন যে প্রথমবারের মতো প্রবাসে বসবাসরত বাংলাদেশিদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ সুবিধা আধুনিক প্রযুক্তির মাধ্যমে সহজ এবং কার্যকর করা হচ্ছে। এটি গণতান্ত্রিক অভিযাত্রায় একটি ঐতিহাসিক মাইল ফলক হিসেবে বিবেচিত হবে বলে মনে করছেন সিইসি। এখন তিনি ভোট দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পর্কে কি বলেছেন? তিনি বলেছেন যে একটি অ্যাপসের কথা বলেছেন যে এই অ্যাপসটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রোভাইড করা হবে। প্রবাসীরা এই অ্যাপসটি ডাউনলোড করবেন। এই অ্যাপসে একটি ভিডিও দেওয়া থাকবে, সেই ভিডিওতে টিউটোরিয়াল থাকবে। প্রবাসীরা ভিডিওটি দেখবেন, দেখে কিভাবে ভোট দিতে হবে, কোন প্রক্রিয়ায় রেজিস্ট্রেশন করতে হবে, সবকিছু এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হবে। সিএসি এই তথ্যটি তার ইউটিউব চ্যানেলে জানানোর চেষ্টা করেছেন। সিএসি আরো বেশ কিছু তথ্য দিয়েছেন। তিনি বলেছেন যে ভোট প্রদানের প্রক্রিয়া সম্পর্কেও সিএসি কথা বলেছেন। তিনি বলেছেন যে আপনি ব্যালট পেপারে ভোট দেওয়ার পর খামটি শুধু পোস্ট অফিসে জমা করবেন, এটি যথাযথ ঠিকানায় পৌঁছে যাবে। সিএসি বলেছেন যে আপনি যদি বাংলাদেশি নাগরিক হন এবং প্রবাসে অবস্থান করেন তবে ভোটাধিকার প্রয়োগে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। আমরা আশা করি আমরা সব প্রবাসী ভাই বোন এই সুযোগ কাজে লাগাবেন। দেখুন, এখানে একটা কথা আসলে প্রণিধানযোগ্য, যেটি অবশ্যই বলা উচিত, সেটি হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এই আমাদের স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত প্রবাসীদের ভোটের কোনো খবরই আমরা আসলে জানতাম না। প্রবাসীদের ভোট দেওয়া তো দূরের কথা, ভোট দেওয়ার কোনো উদ্যোগই এখন পর্যন্ত কোনো সরকার নেয়নি। বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা অন্তত এই উদ্যোগটি নিয়েছে। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে সত্যি সত্যি আসলে এই সিএসি যা বলেছেন সেই তার কথা মতো সত্যি সত্যি প্রবাসীরা আসলে ভোট দিতে পারেন কিনা, তিনি যে প্রক্রিয়াগুলোর কথা বলেছেন সেই প্রক্রিয়াগুলো সঠিকভাবে সুষ্ঠুভাবে প্রবাসীরা আসলে ঠিকঠাক মতো এই ব্যবহার করতে পারেন কিনা অ্যাপসটি, সেটাই আসলে দেখার বিষয়। যদি প্রবাসীরা সত্যি সত্যি এই নির্বাচনে ভোট দিতে পারেন, নিঃসন্দেহে ডক্টর ইউনূসের সরকারের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে থাকবে এবং বাংলাদেশের ইতিহাসে, বিশেষ করে প্রবাসীদের ইতিহাসে এটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ধন্যবাদ সবাইকে।
দৈনিক বাংলাদেশ media, সত্যের সন্ধানে সারাক্ষণ।